হ্যালো ফ্রেন্ডস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ রবিবারের সকালবেলা বেশ সুন্দর সূর্যের দেখা পাওয়া গিয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে বাইরের এই ভিউটা শেয়ার করি। নেদারল্যান্ডসে এই ঠান্ডার সময় তো সবসময় সূর্যের দেখা পাওয়া যায় না, তাই আজ সূর্যের দেখা পেয়ে বেশ ভালো লাগছে। আজ ব্রেকফাস্টে বানিয়েছি নুডলস, তাই তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে অনেক কাজ আছে সেগুলো করতে হবে এবং আজ কিছু স্পেশাল আইটেমও তৈরি করব লাঞ্চের জন্য। আজ আমি লাঞ্চে তৈরি করব চিকেন রেজালা আর ফ্রাইড রাইস। তো চিকেন রেজালা তৈরি করার জন্য এখানে প্রথমে আমি চিকেনের ম্যারিনেশনটা করে নেব। তার জন্য এখানে আমি আগে থেকেই তৈরি করে নিয়েছি দুটো বড় পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টক দই নিয়েছি আর হচ্ছে কাজু পোস্ত বাটা। এখানে আমি 100 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি, যা আগে থেকেই আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে আমি ম্যারিনেশনের জন্য দিয়ে দেব 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। তারপর আগে থেকে তৈরি করে রাখা আদা রসুনের পেস্টটাও এতে আমি মিশিয়ে নেব। আর এখানে আমি ব্যবহার করেছি 100 গ্রামের মতো টক দই। টক দই ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে যেন টক দইয়ে কোনো জল না থাকে এবং টক দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর সবশেষে দিয়ে নেব 2 টিস্পুন এর মতো সাদা তেল। এবার ভালো মতো সব একসাথে মিশিয়ে নিয়ে চিকেনটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে আমরা রেখে দেব। ওদিকে চিকেনের প্রিপারেশনটা অনেকটাই হয়ে গিয়েছে। তো চলুন আজ আমাদের অ্যাপার্টমেন্টের লন্ড্রি রুমটা কেমন সেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই চলে এলাম এখন লন্ড্রি রুমে। এখানে পরপর অনেকগুলো ওয়াশিং মেশিন আর ওপরে সব ড্রায়ারগুলো সেট করা আছে। এখানে আবার কিছু ডাইরেকশন দেওয়া আছে স্টেপ ওয়াইজ, যাতে ব্যবহার করতে সুবিধে হয়। আর এই ওয়াশিং মেশিন বা ড্রায়ারগুলো ব্যবহার করার জন্য আমাদের আবার এখানে একটা অ্যাপ আছে, সেটা আগে ফোনে ইনস্টল করে নিতে হয়েছে। সেটাও আপনাদেরকে দেখাবো কেমন হয়। এখানে আবার একটা আয়রনের টেবিলও দিয়ে দিয়েছে, বেশ ভালোই হয়েছে। লন্ড্রি করে যদি কারো আয়রন করতে ইচ্ছা হয় করে নিতে পারবে। তো চলুন এখন আমরা ওয়াশিং মেশিনটা চালাই। তো প্রথমে এখানে আমাদের যা যা ড্রেস আছে, জামা কাপড় আছে, সব আমরা এটার ভেতরে দিয়ে দেব। তারপর পরিমাণ মতো এখানে আমাদের লিকুইড দিয়ে নিতে হবে যেটুকুনি আমাদের দরকার।
আপনাদের দেখাই আসল মজার জিনিসটা, এটা হচ্ছে অ্যাপসটা। দেখুন এখানে দুটোই দেখা যাচ্ছে, ওয়াশিং মেশিন এবং ড্রায়ার। তো এখন যেহেতু আমি কাপড় ওয়াশ করব, তো আমি এখন ওয়াশিং মেশিনের অ্যাপটা সিলেক্ট করেছি। করার পর এবার হচ্ছে আমি এখানে আপনি নিজের ইচ্ছা মতো টেম্পারেচারটাও সেট করে নিতে পারবেন। এবার কাপড় ধোয়া হতে থাক, এর মধ্যে আমি গিয়ে আমার ড্রয়িং রুম, কিচেন এইসব একটু ক্লিন করে নিই। তো হয়ে গেছে আমার ড্রয়িং রুম একদম নিট অ্যান্ড ক্লিন। চলুন এবার তাহলে রান্নাটা স্টার্ট করি। তো প্রথমে এখানে কড়াই গরম করে নিয়ে এখানে দিয়ে দিয়েছি আমি 4 টেবিল স্পুন সাদা তেল, আর এতে এবার দেবো কিছু গোটা গরম মশলা। এই সব গরম মশলা আবার আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি, এখানেও পাওয়া যায় যদিও। একে একে সব এবার মশলাগুলো কড়াইয়ে দিয়ে নিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। ভালো মতো মশলাগুলো ফ্রাই হয়ে গেলে এবার এখানে তৈরি করে রাখা পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো মতো ভাজতে থাকতে হবে। পেঁয়াজ বাটাটা হালকা বাদামি রঙের হয়ে গেলে এতে ম্যারিনেট করা চিকেনটা আমরা দিয়ে দেবো এবং দিয়ে ভালো মতো কষাতে হবে আধ ঘন্টার মতো। চিকেনটা এবার মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে কাপড়গুলো বের করতে যেতে হবে। আমার অ্যাপ ওয়াশ যে অ্যাপটা আছে সেখানে মেসেজ চলে এসেছে যে কাপড় ধোয়া হয়ে গেছে। কাপড় সব ভালো মতোই ধোয়া হয়ে গেছে। এবার এগুলোকে সব বের করে নিয়ে ড্রায়ারে দিয়ে দেবো। তো এবার আগের বার যেমন ওয়াশিং মেশিন সিলেক্ট করেছিলাম, এবার এখানে ড্রায়ার সিলেক্ট করব। তো ড্রায়ার সিলেক্ট করলে এখানে অটোমেটিক পেমেন্ট নিয়ে নেয়, তারপরেই চালু হয়ে যাবে আমাদের ড্রায়ার। কাপড়গুলো এবার ড্রাই হয়ে গেলে আবার অটোমেটিক আমার মোবাইলে মেসেজ চলে যাবে, তখন এসে বের করে নিলেই হয়ে যাবে। তো এবার চলুন চিকেন রেজালাটার কি হলো সেটা দেখি গিয়ে। চিকেনটা এখানে অনেকটাই হয়ে গেছে। এবার ভালো মতো এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে এতে দিয়ে নেব তৈরি করে রাখা কাজু আর পোস্তর পেস্টটা। এখানে আমি কাজু দিয়েছিলাম 10টার মতো আর পোস্ত প্রায় 2 টিস্পুন। এবার 5-7 মিনিট আবার ভালো করে একটু কষিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে চিকেন রেজালা। আর নামানোর আগে এখানে অবশ্যই দিয়ে দিতে হবে 1 টিস্পুন কেওড়া জল। তাহলেই রেডি আজকের চিকেন রেজালা।
বাড়ির বাইরে দেখছি একটা গাড়ি এসছে আর বেশ আওয়াজ, তখন গিয়ে দেখছি এই গাড়িটি। তো গতকাল এখানে কিছু গাছপালা কেটেছিল, তো সেগুলোরই ডালপালাগুলো সব পড়েছিল। তো এখন দেখছি একটা এরম গাড়ি এসছে যেটায় ক্রেনের মতো লাগানো, তো সব ডালপালাগুলো ওই মেশিনটার মধ্যে দিচ্ছে ক্রেন দিয়ে উঠে এবং সব ডাস্ট হয়ে যাচ্ছে। তো বেশ ভালোই। তো আপনারা এরকম দেখে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আমি আগে কখনো দেখিনি। তো আজ আমি এখানে ফ্রাইড রাইসও বানাবো, তো এর জন্য আমি কিছু ক্যাপসিকাম, গাজর, বিনস সব রকমের সবজি একটু কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটু মটরশুঁটি আর কাজু। এখানে ফ্রাইড রাইসের জন্য আমি চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে, আর জলে আমি দিয়ে নিয়েছিলাম কিছু গোটা গরম মশলা। আর আরেকদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে দিয়ে নেব কেটে রাখা সবজিগুলো। ওগুলো একটু ভালো মতো এখানে আমি ফ্রাই করে নেব। সবজিগুলো ভালো মতো সব একসাথে ফ্রাই করে নিচ্ছি। আর ফ্রাইড রাইসটা আমি একদমই সিম্পলভাবেই তৈরি করছি। সবজিগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি মটরশুঁটি আর কাজুটা দিয়ে আবার একটু ভালো মতো ফ্রাই করে নেব। সবজিগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা ভাতটা এতে দিয়ে নেব। দিয়ে স্বাদ মতো নুন আর সামান্য অল্প আমি এখানে চিনি দিয়েছি, দিয়ে ভালো মতো মিক্স করে কিছুক্ষণ ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ফ্রাইড রাইস। আজকে দুপুরের সানডে স্পেশাল লাঞ্চ রেডি। তো এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.